আমরা খুঁজছি PlanetB, একটা অল্টারনেট প্ল্যানেট, এবং সেটা খুঁজতে খুঁজতে আমরা এসে পৌঁছেছি মহাকুম্ভতে। দু হাজার পঁচিশ মহাকুম্ভ, আজকে চোদ্দই জানুয়ারি পৌষ সংক্রান্তি। এখানে চলছে নানা আখাড়ার সমস্ত প্রসেশন এবং আমরা আজকের দিনে এই মহামিলন স্থলের সাক্ষী হলাম।
Arise, awake and stop not till the goal is reached, Swami Vivekananda বলেছেন। বলেছেন, এসো মানুষ হও, নিজেদের সংকীর্ণ গর্ত থেকে বেরিয়ে এসে বাইরে গিয়ে দেখো সব জাতি কেমন উন্নতির পথে চলেছে। তাই আমরাও আমাদের গর্ত থেকে বেরিয়ে এখন এসে পৌঁছেছি প্রয়াগরাজের মহাকুম্ভর মহামিলন স্থলে, প্রয়াগের ত্রিবেণী সঙ্গমে। আজ চোদ্দই জানুয়ারি দু হাজার পঁচিশ, আজ মকর সংক্রান্তি উৎসব। মকর সংক্রান্তি একটি হিন্দু উৎসব যা সূর্যের মকর রাশিতে পরিবর্তন উদযাপন করে। এটি কয়েকটি ঐতিহ্যবাহী উৎসবগুলির মধ্যে একটি যা সৌরচক্র অনুসারে পালন করা হয়। ঋতুটি শীতের শেষ এবং দীর্ঘদিনের শুরুকে চিহ্নিত করে, অর্থাৎ মাঘ মাসের শুরু। এই কারণেই কুম্ভ মেলাকে পৌরাণিক গ্রন্থতে মাঘী মেলা বা নাহান পর্ব বলে উল্লেখিত করা হয়েছে।
মহাকুম্ভ মেলার শুরু থেকে ছয় সপ্তাহের ব্যবধানে চল্লিশ কোটিরও বেশি মানুষের সমাগম হবে, যা বিশ্বের মানবতার বৃহত্তম সমাবেশে পরিণত হবে। এই মাঘী মেলার উল্লেখ পাওয়া যায় স্কন্দপুরাণ, মৎস্য পুরাণ, বাল্মীকি রামায়ণ, হরিবংশ পুরাণ, ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ, মহাভারত ও নানান পৌরাণিক কাহিনীতে। কুম্ভ মেলার সাথে সমুদ্র মন্থনের ও অমৃত কলসের কাহিনী জড়িয়ে রয়েছে। এই কাহিনী অনুসারে অসুর ও দেবতারা মিলে সমুদ্র মন্থন করেছিল, যার ফলে চোদ্দটি বহুমূল্য রত্নপ্রাপ্তি হয়েছিল। তার মধ্যে অমৃত কলসও একটি অন্যতম। এই অমৃতকে অসুরদের হাত থেকে রক্ষা করার জন্য ইন্দ্রের ছেলে জয়ন্ত যখন ওটাকে স্থানান্তরিত করছিল, তখন অমৃতর কিছু বিন্দু চারটে জায়গায় ছলকে পড়েছিল। সেই জায়গাগুলি হলো প্রয়াগরাজ, উজ্জৈন, হরিদ্বার ও নাসিক।
এই জায়গাগুলিকে খুবই পবিত্র স্থানের মান্যতা দেওয়া হয় ও কুম্ভ মেলা এই চার পবিত্র স্থানে ঘুরিয়ে ফিরিয়ে আয়োজিত করা হয়। মনে করা হয় কুম্ভের সময় এই নদীগুলির জল অমৃতের সমান হয়ে যায়। এই সমুদ্র মন্থনের পৌরাণিক কাহিনী আসলে মনের সমুদ্র মন্থনের একটি রূপক ধারণা, যাকে বলে মেটাফর। এই রূপক চিত্রটি আধ্যাত্মিক বিবর্তনের সারমর্মকে ধারণ করে, আত্ম উপলব্ধির দিকে কঠিন অথচ ফলপ্রসূ পথকে চিত্রিত করে। মনের সাগর মন্থন ছাড়া সাধনায় অগ্রসর হওয়া সম্ভব নয়। মনের সাগর যত মন্থন করবে ততই গর্জন করবে। যখন গরল অর্থাৎ বিষ শেষ হবে, রত্ন অর্থাৎ সমস্ত জ্ঞানের পথ প্রশস্ত হবে। শেষে আসবে অমৃত মানে মোক্ষ। সমুদ্র যেমন অভূতপূর্ব গভীরতা এবং রহস্যকে ধারণ করে, তেমনি মানুষের মন চিন্তা, আবেগ এবং উপলব্ধির স্তরগুলিকে আশ্রয় করে। যারা সাধনার যাত্রা শুরু করে তারা সকলেই চেতনার গভীরতায় পরিক্রমণ করার সাহস খুঁজে পায় এবং অভ্যন্তরীণ জ্ঞানের আলো তাদের শাশ্বত আনন্দের তীরে নিয়ে যায়। আত্ম উপলব্ধির পবিত্র অনুসন্ধানে মানে সেলফ রিয়েলাইজেশনে সমুদ্র মন্থনের রূপক আমাদের চিরন্তন অনুপ্রেরণা এবং আলোকিত হওয়ার পথে আমাদের সঙ্গী হোক। বর্তমান যুগের এই কুম্ভ মেলা আসলে প্রাচীনকালের মাঘ মেলা বা মাঘী মেলা, যার শুরু কবে কারুর জানা নেই, কারণ প্রথম উল্লেখ তো এর ঋগ্বেদেই পাওয়া যায়। পরবর্তীকালে বুদ্ধিজম বা আরও আরও অনেক নানান গ্রন্থতে পাওয়া যায়, যার উল্লেখ আমি আগেই করেছি। কিন্তু যাকে আমরা রেকর্ডেড হিস্ট্রি বলে মান্যতা দিই, যাকে আমরা অ্যাকসেপ্ট করি, সেটা হলো সতেরো শতাব্দীতে হিউয়েন সাং হিউয়েন সাংয়ের রেকর্ডসে পাওয়া গেছে হর্ষবর্ধনের রাজত্বের সময়। তবে এই উৎসবটি ঐতিহ্যগতভাবে অষ্টম শতাব্দীর হিন্দু দার্শনিক এবং সাধক আদিগুরু শ্রী শঙ্করাচার্যকে কৃতিত্ব দেওয়া হয়। ভারতীয় উপমহাদেশ জুড়ে হিন্দু মঠগুলির সাথে দার্শনিক আলোচনা ও বিতর্কের জন্য প্রধান হিন্দু সমাবেশ শুরু করার প্রচেষ্টায় অংশ হিসেবে। মূলত কুম্ভ চারটি নদী তীরবর্তী তীর্থস্থানে অনুষ্ঠিত হয়। প্রয়াগরাজ, এবছর যা প্রয়াগরাজে হচ্ছে, প্রয়াগরাজ অর্থাৎ গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গমে। দ্বিতীয়ত হরিদ্বার, যেখানে গঙ্গা মানে অলকানন্দা ও ভাগীরথীর সঙ্গম। তারপরে হলো নাসিক, যেখানে গোদাবরী, এবং উজ্জয়ন শিপ্রা নদীর তীরে। তারপর হলো মহাকুম্ভ, যা বারো বছর অন্তর বারোটি পূর্ণ কুম্ভ যা হলো প্রতি একশো চুয়াল্লিশ বছরে সব থেকে পুণ্যতিথি এই মুহূর্তে আসে, যখন সূর্য, চন্দ্র, বৃহস্পতি ও শনি একই লাইনে আসে। পরবর্তী মহাকুম্ভ আসবে আবার দু হাজার একশো উনসত্তর সালে। এবং যেটা সবথেকে বেশি উল্লেখনীয় হলো সেটা হলো জানুয়ারি টোয়েন্টি নাইনথের যে অমাবস্যাটা, সেই অমাবস্যার তিন ঘন্টা আগে পৌষ্য নক্ষত্র ওই একই লাইনে আসবে, যা ভীষণ পুণ্যতিথি। তাই সেই দিন সব থেকে বেশি ভিড় আশা করা যাচ্ছে। কম করে দশ কোটি মানুষ তো শুধু সেই দিনই হবে।
जहाँ कहीं भी हो टावर के पास आ जाए, जहाँ पे अनाउंसमेंट हो रहा है, राउंड बोल रहे हैं। मोहन भाई बनाना, ए बनाना मोहन भाई साहब आ जाओ, हम ढूंढने लगे हैं, कहाँ हो तो? हेलो सरिता सिंह जहाँ पे हो एक नंबर टावर पे आ जाए। सरिता सिंह जहाँ पे भी हो एक नंबर टावर पे आ जाए।
देखिए संगम जो है कि उधर से उस दिशा से, देखिए उस दिशा से आपका जो कि यमुना जी आ रहे हैं और इस दिशा से आपका गंगा जी आ रहे हैं। दोनों का संगम यही बीच में हो रहा है। जो गंग यमुना जी बहती हुई उधर जा रही है और गंगा जी बहती हुई इधर जा रही है, इन्हीं को संगम कहते हैं। ये पूरा संगम का है। और योगी जी इतना सुविधा किए हैं, जिनको शंका होती है कि हम जो है कि संगम में स्नान नहीं कर पा रहे हैं, उनके लिए वहाँ मशीन से यो यमुना जी का पानी जो है कि पाइपलाइन द्वारा गंगा जी में मिक्स कर दे रहे हैं। ये संगम स्नान पूर्ण रूप से हो रहा है।
আজ মকর সংক্রান্তির পুণ্যতিথিতে তাই আমরাও সেই ত্রিবেণী সঙ্গমে নিজেদের নদীবক্ষে সমর্পণ করে আশীর্বাদ প্রার্থনা করে নিলাম। পাপ কতটা ধুয়েছে জানি না, তবে পুণ্য অর্জন অবশ্যই হয়েছে। নয়তো জীবনে চলার পথে এত ভালো মানুষের সান্নিধ্য পেতাম না, এ ব্যাপারে আমি অন্তত নিশ্চিত। শরীর যখন এত ক্লান্ত, যে এক পাও হাঁটা অসম্ভব, তখন আমরা আমাদের এয়ারবিএনবির রুম থেকে এগারো কিলোমিটার দূরে, ফেরার কোনো উপায় নেই হাঁটা ছাড়া। তখনই ঈশ্বরের স্বরূপ হয়ে এই ছেলেটির আবির্ভাব। আমাদের ড্রপ করে দিল বিনামূল্যে। জোর করে দিতে চাইতে সে জানালো যে সে সেবা দিতেই বেরিয়েছিল। আমি না অবাক হলাম, তাকে ঠিক করে ধন্যবাদটুকুও জানাতে পারিনি। আজ এখানে তাকে ধন্যবাদ জানালাম, যদি সে দেখে। আবার কখনো দেখা হলে চিনতেও পারবো না হয়তো, কিন্তু তখন সেই আমার কাছে ভগবান স্বরূপ। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর, বলেছেন স্বামীজি। পৃথিবীতে ভালো খারাপ দুই আছে, ভালোটাকে নিতে হবে আর খারাপটাকে বাদ দিতে হবে। আমাদের মহাকুম্ভের এই অভিজ্ঞতা আমাদের ভীষণভাবে সমৃদ্ধ করেছে, যা আমরা সারা জীবন ভুলব না। এর বর্ণনা আমরা ভাষায় অভিব্যক্ত করতে পারবো না।
গুড মর্নিং, সুপ্রভাত। আজকে পনেরোই জানুয়ারি আর আমরা এখন দাঁড়িয়ে আছি রসুলাবাদ ঘাটে। আমরা এখানে এসে পৌঁছেছি বারো তারিখে এবং তারপরে আমরা পৌষ পূর্ণিমার স্নান করেছি, গতকাল মকর সংক্রান্তি স্নান করেছি এবং আজ চারিদিকটা চারিপাশটা প্রয়াগরাজের সব জায়গাগুলো ঘুরে দেখব বেরিয়ে পড়েছি।